শিক্ষিত সমাজ না, বিজ্ঞ সালিশান এরাও। আমার কথাটা হইল একটু, ওনারা ওনার কাছে একটা অভিযোগ দিছে, এই অভিযোগ দিছে বিদে আজকে চরবাইলা গাঁও কোনো হারুনের বাড়ি, কোনো সরিষা বাড়ি, সভাপতি সাহেবের বাড়ি, এইগুলো খুঁজে ওনারা বাইর করছে। সরিষা বাড়ি বারবার তো কর্মকর্তার কাছে গেছে, ওসি সাহেবের কাছে কিছু সংবাদীও দেখতেছি। আমার আলাপ হইল দরবার বিচার অতটা বুঝি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়া সৃষ্টি করতো না, এটা হাদিসের কথা, এটা কারো মুখের কথা না। আল্লাহ পাক বললো, আল্লাহ রাসূলের বললো সাহাবাগণরা, মানে আল্লাহ রাসূল সবসময় বলছে যে আমি ছাড়া যদি দ্বিতীয়বার কোনো নবী আইতো, এটা দুই নম্বর খলিফা হযরত উমর আইতো। সাহাবাগণরা একটু বিরক্ত হয়ে বললো, হে আল্লাহ রাসূল, এক নম্বর খলিফা আবু বকর সিদ্দিকের কথা না বইলে আপনি পড়াই সময় যে হযরত উমরের কথা বলেন যে আমি সারা জুল দ্বিতীয়বার কোন নবী আইতো, এটা দুই নম্বর খলিফা হযরত উমর আইতো, তার কোন ইবাদতের সন্তুষ্ট। আল্লাহ রাসূল বললো এই কথা, হযরত উমরের ভিতরে ন্যায় বিচার আছে, এই ন্যায় বিচারের কারণটা এই ইবাদতটা আমার কাছে এত ভালো লাগে, না আল্লাহ পাকের কাছে তো কত ভালো লাগে এটা তো নিজেই বুঝে। হ্যাঁ, আজকে যদি হযরত উমরের মতো কিছু বিচারক অথবা ওই ধরন আমরা মুসলমান ওই ধরনের যদি আমরা থাকতাম, তাহলে তো আজকে এই না করে না কেন, আইনজীবী না কেন, পুলিশ না কেন, র্যাব না কেন, সেনাবাহিনী না কেন, কিছুই না কেন। তার কারণে আমরাই সেনাবাহিনী, আমরা যদি খালি আইন বিচার অথবা আইন যদি আঙ্গুর ভিতরে জন্ম নিত, তাহলে কি কোর্ট কাছারি দরকার আছে, আমরা কেউ যাব কোন দিন। দয়া করে ওনারা অনেক বিজ্ঞ মানুষ, আইনজীবী, ওনারা আমার এলাকাতে আসছে, এলাকাতে আসছে, আমরা যেন ওনাদের একটা সম্মান দিতে পারি, এটা হলো আমার আশাবাদী। এলাকাবাসী যারাই আছে, কারোর কোনো কথা থাকলে খবরদার সভাপতির অনুমতি ছাড়া যেন কেউ কোনো কথা না বলে, তার অনুমতি দেওয়া হবে, কিন্তু অনুমতি ছাড়া যেন কথা কন না, আর একজনে কথা কইলে আর একজনে কইলে কাউন্টার দেন না, এইটুক। আর হামগাম করেন না, বালা না নাগলে একজন হইরা যায়, এত মাতবরের দরকারও নাই, আবার মাতবর দিয়ে আমার প্রতি যায় অভিযোগ করুন, এই তো। আর এই দরবারটা শান্ত শিষ্ট মতন দুয়েরই সুবিধা নিয়ে যে না আমরা এমন একটা ফয়সালা দেই জায়গাটাতে উঠা হয়, এটা যদি ছেড়ে যাবেন ওরা ঠিক।
এই পর্যায়ে সুমি, আপনি সুমির কাছ থেকে বক্তব্য নেন।
হ্যাঁ, সমীর কাছে নিয়ে নাও।
হ্যাঁ, শুনি শুনি
আমি নিয়ে দিই, আমি পরিচালক, আমি নিয়ে দিতেছি, আমি নিয়ে দিতেছি।
হ্যাঁ, আপনি পরিচালক, আপনি করবেন।
শুনি আপনি শুনি আচ্ছা শুনি।
দাঁড়াও, ও তোমার তো
জি, ওয়ালাইকুম আসসালাম।
উনি তো অভিযোগ করছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মনে করেন যে গেছে বছর রমজানের দাম বাড়িতে আসছি, আসার পর আমার কিছু টাকা ছিল, এই টাকাটা আমার স্বামী বাড়ি করার জন্য ছাড়ছে। চার পর আমার খালার থেকে দুই লাখ টাকা চাইছে আর আমার দেড় লাখ চাইছে।
বারে বারে কথা।
পরে আমি ওই টাকাটা একজনের কাছে ধার দিছিলাম, আমার একটু দিতে দেরি হয়েছে। পরে এরই মধ্যে মনে করেন গেছে মাস রমজান ঈদে আমি আসছি, এক মাস না যাইতেই শুনি আমার স্বামীর সাথে আর একটা মেয়ের সাথে সম্পর্ক। পরে এটি নিয়ে আমি মনে করেন আমি ওই গার্মেন্টসে চাকরি করছি, পাঁচ বছর চাকরি করে আইছি। তারপরে হ্যাঁ আবার রানিং করলো। তা আমি বলি হ্যাঁ বিশ্বাস করেন, আমি কই তুমি বলে এমন এমন করো, রাস্তাঘাটে মেয়ে নিয়ে ঘোরাফেরা করো। কয় কে বলছে, প্রমাণ আছে? আমি কয় প্রমাণ সহ আছে। পরে কয় প্রমাণ দেখাইতে পারলে তোমারে কম। তারা আমি পরে ভালো করে ওরে শক্তভাবে একটু চাপায় ধরছি। পরে কয় খালি প্রমাণ দেওয়ার। পরে আমি আবার গেছে বছর রম কোরবানি দিয়ে আমি আবার ফের ঢাকায় একা গেছিলাম। যাই আমি পরে যাচাই করছি, যাচাই করার পরে দেখি সত্য, ঘটনাটা সত্য। পরে আমি আমার শাশুড়িরে বলি, আমার ননাস গারে বলি, হ্যাঁ হ্যাঁ পরে থেকে যে আমার সাথে ঝগড়া শুরু, গ্যামজাম শুরু। এই পর্যন্ত ওই যে গেছে বছর রমজান ঈদে যে আমি বাড়ির থেকে আসছি ঢাকা থেকে, এ পর্যন্ত আমার স্বামী বলতে পারবো যে আমি বইয়ের অধিকার দিছি কি আমি বইয়ের সাথে এক মিনিট ভালোভাবে কথা বলছি, এ পর্যন্ত না। আমি বললে আমার শাশুড়ির সাথে আমার সাথে ঝগড়া লাগে, কাজে লাগে, এটি নিয়ে এই পর্যন্তই চলতি আছে। মানে যে কোনো কথা বলে এই কথা বলতে আমার সাথে ঝগড়া লাগে, কাজে লাগে, আমার টোটালি কিছুতেই আমারে দেখতে পারে না। ফ্যামিলির একটা মানুষ আমারে দেখতে পারে না, এই শুধু টাকার জন্য। আমি টাকা দিনেই দেখার বনে বলে টাকা দেয় না, ওই মেয়ের নিয়ে সংসার করবো, আরে জ্বালাইতে যা করার নাগে তোমরা তাই করো, ওই মেয়ে পরে ডিভোর্স দেখাই চলে যাবো গা, এইভাবেই আছে। আমার একটা মেয়ে আছে, মেয়েরও টোটালি ছয় মাস ধরে আমার সাথে কোনো যোগাযোগ নাই কেন।
এই বাচ্চা, আচ্ছা,
হয় এই বাচ্চা আমার টোটালি আমার সাথে ছয় মাস ধরে একবারই যোগাযোগ বন্ধ সব দিক দিয়ে।
এই মেয়ের হাতে তোমার যোগাযোগ নাই?
না মেয়ের সাথে না, আমার সাথে, আমার স্বামীর সাথে।
ঠিক আছে।
এই পর্যন্ত।
হুম
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মনে কিছু নেই নাই যে শুনলাম, আমরা তো পাড়া প্রতিবেশী, আমরাও জানি। এই মেয়েটা আমার কাছে একদিন বিচার চাইলো, বললো আমার বাবা সিরাজগঞ্জ নাই না কোনো বাড়ি, কোন আসবো, আমার এটা দুইটা কথা কইয়া ফয়সালা করে দিন।
হ্যাঁ।
তারপর বলতে আমার নম্বর টুম্বর আসতে পরে আর আমার ডাকে নাই, আমি আর আসিও নাই। ওই একদিনে ওই মেয়েটা দেখছি, আর আমি দেখিও নাই। পর এমনি চলাফেরা করি। আর আমার একটা কথা শুনেন, পর আগেও যা বলতাছি পরও তাই শুনবেন।
আপনি বসে বলেন, বসে বলেন।
এই সালিশ আমি আপনাদের আরাম দিতেছি।